প্রতি বছরের মতো এবছরও পুরপিতা মৃন্ময় দাসের উদ্যোগে রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসুর অনুপ্রেরণায় শহীদ বিমল কর্মকারের প্রতি শ্রদ্ধা জানিয়ে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এবছর এই শিবির কার্যত উৎসবে পরিণত হয়। অন্যান্য রক্তদাতাদের পাশাপাশি নিজেও রক্তদান করেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরপিতা মৃন্ময় দাস। এই বেদিয়াপাড়ার উন্নয়নে শহীদ বিমল কর্মকারের ভূমিকা অনস্বীকার্য। তার প্রতি শ্রদ্ধা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছর এই বিশেষ দিনটিতে মৃন্ময় দাসের উদ্যোগে আয়োজিত হয়ে থাকে রক্তদান শিবির। সুদূর পলাশী থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলের বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এই এগারো নম্বর ওয়ার্ডে। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, উপমহানাগরিক অতীন ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মূল উদ্যোক্তা মৃন্ময় দাসের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে। পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
বিমল কর্মকারের শহীদত্বের প্রতি আমাদের শ্রদ্ধা জানাবো। আজকে আপনারা দেখছেন আমাদের দক্ষিণ দমদমের পুরো নেতৃত্ব এখানে রয়েছে এবং আমার দেখে ভালো লাগছে যে আমাদের দক্ষিণ দমদমের নেতৃত্ব এক এবং ঐক্যবদ্ধ। সবাই মিলে আমাদের পৌরপিতা মৃন্ময় দাসের পাশে দাঁড়িয়ে একসাথে বিমল কর্মকারকে শ্রদ্ধা জানাচ্ছে। এখানে মৃন্ময় যে বিরাট উদ্যোগ করেছে বিমল কর্মকারের স্মৃতিতে, তার জন্য তাকে ধন্যবাদ জানাই। পুরো আমাদের নেতৃত্ব আছে, তাদেরকে ধন্যবাদ জানাই। তৃণমূল কংগ্রেসের কোনো বিকল্প নেই এবং হবে না।
এটা আমাদের শহীদ তর্পণ। আমরা তৃণমূল কংগ্রেস হচ্ছে শহীদের দল। হাজার হাজার রক্তের কর্মীদের রক্তের বিনিময়ে তৃণমূল কংগ্রেস গঠন করা হয়েছে। সুতরাং হচ্ছে এটা হচ্ছে আজকে আমাদের নতুন না, আমরা যখন দল ক্ষমতায় ছিলাম না তখন থেকেই আমরা এই রক্তদান করে এসছে। আজকে আমাদের এটা নতুন না, আমরা শহীদদের জন্য সবসময় আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসছেন, দেখছেন ছবি দেখতে পাচ্ছি, শহীদদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু, সৌগত রায় এসেছিলেন। এবং আমরা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করছি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেন, যুব সমাজ মানুষের সাথে থাকো, আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমরা উদ্যোক্তা হিসেবে সত্যি আমি নিজেকে তাদের কাছে নতমস্তকে প্রণাম জানাই যারা এই শহীদকে স্মরণ রেখে আমাদের ডাকে রক্তদাতারা রক্ত দিতে এসছেন। তারাই আজকে প্রধান অতিথি। তারা আমাদের সবসময় তাদের পাশে থাকবো, এটাই আজকে আমাদের অঙ্গীকার। বিমল কর্মকারের পরিবারের পাশে থাকবো, সাধারণ মানুষের পাশে থাকবো। এটা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অধ্যাপক ব্রাত্য বসু, রাজ্যের শিক্ষামন্ত্রী, যেটা আমাদের শিখিয়েছে, সবাই মানুষের পাশে থেকে কাজ করো, আর কিছু করতে হবে না। এখনো পর্যন্ত পাঁচশোর ওপর রক্ত হয়ে গেছে, আর আশা করছি কতখানি থামবে আমিও জানি।
Bureau report, channel ten.